আজ বুধবার 13ই জ্যৈষ্ঠ 2025 সালের 28শে মে ধনু রাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজমন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নমঃ। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার করে আপনারা জপ করুন না, এটি আপনাদেরকে অত্যন্ত উপকৃত করবে। বুধ গ্রহ হচ্ছে গ্রহদের যুবরাজ। বিদ্যা, বুদ্ধি, ব্যবসা, মানুষকে যোগাযোগ করার ক্ষমতা, মানুষকে বোঝানোর ক্ষমতা, communication skill, be it interpersonal, intrapersonal, mass communication, group discussion, manipulation, এসব কিছু ধারক কারক বাহক গ্রহ কিন্তু বুধ। আজ অবশ্যই বুধের মজবুতিকে বৃদ্ধি করবার জন্য সবুজ ড্রেস পরিধান করুন, সবুজ এলাচ দাঁতে চাবান, সবুজ রঙের রুমাল নিজের কাছে ক্যারি করুন। আপনারা গণেশের মূর্তিতে 5টি দূর্বা ঘাস দিয়ে গণেশজিকে বলুন ওম গাং গণেশায় নমঃ বা প্রথম পূজ্য গণেশায় নমঃ 5 বার বলে দিনটি শুরু করুন। দেখবেন দিনটি আপনাদের অভূতপূর্ব অতুলনীয় পরিগণিত হবে। সবুজ রঙের ড্রেস পরিধান করতেই পারেন। যারা হিজড়া উভয় লিঙ্গের, তাদেরকে আজ আপনারা কোনো কিছু ডোনেট করুন। সবুজ রঙের কোনো কিছু ডোনেট করতে পারলে এটি আপনাদেরকে বহুলাংশে কিন্তু উপকৃত করতে চলেছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। স্বাস্থ্য, প্রেম, দাম্পত্য এই কয়েকটি ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ হাই ক্যালোরিযুক্ত খাদ্য খাবার খাওয়া এড়িয়ে চলুন। যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়াম, শরীরচর্চার প্রতি একনিষ্ঠ হওয়ার চেষ্টা করুন। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় নিলেই হতাশা আপনাদেরকে গ্রাস কিন্তু করতেই পারে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। আর্থিক ঝামেলা থেকে মুক্তি কিন্তু আপনাদের দিতেই পারে। এটি আপনাদের নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। যোগ্য কর্মচারী হয়ে থাকলে প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্টও আপনাদের হতেই পারে। আজ নিজের জন্য সময় খুঁজে পাওয়া কিন্তু খুব কঠিন। তবে হ্যাঁ, নিজের জন্য সময় যদি পান, সেই সময়টিতে অহেতুক কারোর সাথে যদি ভুল বোঝাবুঝি হয়ে থাকে সেগুলি মিটিয়ে নেওয়ার চেষ্টা করুন। কাছের মানুষটির সাথে নতুন করে কোনো ভুল বোঝাবুঝি যেন তৈরি করবেন না। আলাপ আলোচনা আপোষের মাধ্যমে সব কিছু মিটিয়ে নেওয়ার চেষ্টা করুন। গৃহস্থালীর অসম্পূর্ণ কাজ সম্পূর্ণ করবার জন্য স্বামী স্ত্রী হাতে হাত মিলিয়ে কাজ করুন। প্রত্যেক দিন প্রেমে পড়ার প্রবণতাকে চেঞ্জ কিন্তু করতে হবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে আপনারা পালন করতেই পারেন। অবসরকালীন সময়ে মন্দির, মসজিদ, গুরুদ্বারা ভ্রমণ করুন। আধ্যাত্মিক কর্তাকর্ত্রীদের সংস্পর্শে যান।